আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি আমাদের টাঙ্গাইল একদম প্রাণকেন্দ্রে অবস্থিত একটি ছাদ বাগানে আসি। চলে দেখেন একটা ছাদ বাগানে কত সুন্দর আনার দেখেন ঝুলে ঝুলে আছে, একদম কল্পনার মতো। আজকে শুরুতে আপনাদের আগে ছাদ বাগানে কিছু আনারগুলো দেখাই যে একটা ছাদ বাগানে কিরকম ফলন আসতে পারে। আমরা যারা ছাদ বাগানে আছি তারা অতি সহজে কিন্তু আমরা ছাদ বাগানে সুন্দর সুন্দর এরকম ভাবে কিন্তু ফলন আনতে পারি। এ দেখেন কত সুন্দর এই ছাদ বাগানটি, আমাদের এই যে মিঠু ভাইয়ের ছাদ বাগান। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি, ভালো আছেন না?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি।
এই দেখেন তার একটা ছাদ বাগানে দেখেন কত সুন্দর আনার ধরে আছে। ভাই এটা ভ্যারাইটির নাম কি?
এটা GM two,
GM two. দেখেন একদম ছোট একটা বালতিতে, সর্বোচ্চ হয়তো পঁচিশ থেকে ত্রিশ লিটার বালতি হবে। এই বালতিতে দেখেন এরকম ভাবে আনার ঝুলে আছে। এটা কিন্তু আমাদের একটা কল্পনার মতো। দা দেখেন মিঠু ভাই বাস্তবে রূপ দিয়েছে। আর কত সুন্দর কালার দেখতে পাচ্ছেন। আজকে একটি আনার হারভেস্ট করব আর আপনাদের কাছে শেয়ার করব। চলেন দেখাই কোন আনারটা হারভেস্ট করা যায়। তাহলে ভাই এটা ভাই কি জাত? এটা
এটা সুপার ভাগুয়া।
সুপার ভাগা না? আচ্ছা তাহলে সুপার ভাগোয়াই হারভেস্ট করি। এটা তো সবচেয়ে আমাদের বাংলাদেশে এটা উচ্চ ফলনশীল সবচেয়ে বেশি, সুপার ভাগো উচ্চ ফলনশীল।
হ্যাঁ হ্যাঁ
হয়তো বৃষ্টিপাতের কারণে কিন্তু এরকম কালারটা আসছে, এটা ছত্রাকে আক্রমণ করছে শুধুমাত্র বৃষ্টিপাতের কারণে।
হ্যাঁ।
শীতকালে কিন্তু এর মতোই ফলন হবে আর কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর হবে। যেমনটা এই যে দেখতে পারতেছেন এখানে থোকায় থোকায় আসছে, দেখেন থোকায় থোকায় আসছে। এটা হলো থাই আনার। আপনারা জানতে চান যে ছাদ বাগানে কোন আনারগুলো সবচেয়ে বেশি উচ্চ ফলনশীল হয়, আপনারা চাইলে এই থাই আনারগুলো কিন্তু ছাদ বাগানে রোপণ করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের ছাদ বাগানে এরকম ফলন আসবে। আচ্ছা একটা আনার হারভেস্ট করা যাক। এখন বন্ধুরা একটা ফল কাটবো। এইটা থাই আনার, থাইটা থাক। আমরা এখানে একটা সুপার বাগো আছে, সো সুপার বাগোটা কাটি। আপনারা জানতে চান যে সুপার বাগোটা আসলে কেমন, ভিতরে কালারটা হয়, এই দেখতে পারতেছেন। এটা যদি শীতকাল হয়তো শীতকালে কিন্তু বাইরের কালারটা আরো অনেক সুন্দর আসতো, যেমনটা থাই আনারে দেখতে পাচ্ছেন। দেখা যাক এটা ভিতরে কেমন কালার হয়। এই দেখেন বন্ধুরা, ভিতরে কিন্তু অসম্ভব সুন্দর কালার। এই এত বৃষ্টিপাত হচ্ছে, তার মধ্যে বর্ষাকাল, আমরা জানি বর্ষাকালে কালারটা অনেক কম আসে। এই বর্ষাকালে দেখেন কি সুন্দর কালারটা আসছে, একদম বাজারে যে আমরা আনার কিনে খাই ঠিক একদম সেম। এ দেখেন একদম সেম।
দেখো তো এটা কেমন। হ্যাঁ নেন, একটু টেস্ট করি। বিচি একদম সফট। আপনারা চাইলে আপনারা ছাদ বাগানে এরকম কিন্তু গাছ রোপণ করে, একটি বা দুটি গাছ রোপণ করে কিন্তু এরকম আপনারা কিন্তু ফলন আনতে পারেন। শীতকাল বলেন এবং বর্ষাকাল বলেন, এই দুইটা সময় সবচেয়ে বেশি উচ্চ ফলনশীল হয়ে থাকে। এই দেখেন কি সুন্দর ফলাফলন আসে।